হ্যালো ফ্রেন্ডস, আমি susmita, আমার চ্যানেলে জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি বাড়ি এসেছি, মা বাবার কাছে এখন থাকি, বাড়িতে থাকা হয় না। তার কারণ হচ্ছে আমার মায়ের একটা ছোট্ট একটা অপারেশন হয়েছে, আর বাবার যেখানে পোস্টিং সেখানে মাও থাকে, আর তার সূত্রে আমাকেও থাকতে হয়। তো বাড়ি এসেছি, কাকা ফোন করেছিল যে ধান ঝাড়া হবে, তার জন্য বাড়ি আসা। দেখো, আর আমাদের এখানে মাঠে আমি খুব কম আসা হয়, কাকাই সব দেখাশোনা করে। ওই ধান ঝাড়ার সময় মাঠে যেতে হয়, যেহেতু দাদা থাকে না, ভাই থাকে না, আর বাবা অসুস্থ, তার জন্যই আমাকে যেতে হয়। আর এখন বলে নয়, মানে প্রথম থেকেই, তখন যখন ছোট ছিলাম বাবার সঙ্গে মাঠ যেতাম, বাবা জমি চিনিয়ে দিত, দেখ এটা আমাদের জমি। আর দেখো এবছর ধান আমাদের মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর ওখানে দেখো আমার কাকি দাঁড়িয়ে আছে, আর ওখানে হচ্ছে আমার ছোটো কাকাদের ধান ঝাড়া হচ্ছে। ছোটো কাকাদের হয়ে গেলে তারপর আমাদের ধান ঝাড়া হবে। আর কাকা বলছিল আমি নিয়ে যাব বাড়ি, ছাড়বো না। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই আছে। এটা হচ্ছে ছোটো কাকার ছেলে, ওখানে সেজো কাকা, ল কাকা আর জ্যাঠা রয়েছে। দেখো সবাই একই দিনে ধান ঝাড়া। এটা হচ্ছে কি বলতো আমাদের মানে দাদুর জমি, তাই এক মানে দাদুর জমিটা ভাগ হয়েছে এক কাছেই সব। আর আমার বাবারা যেহেতু পাঁচ ভাই, তাই একসঙ্গেই সব ধানটা ঝাড়া হয়। আর কাক জ্যাঠাও হপারে মানে বাড়িতে নিজে ঝাড়ে, আর বাকি চারজন হপারেই ছেড়ে নেয়। দেখো এরপর আমাদের ধান ঝাড়া হবে। আমার কাকাদের ধান ঝাড়া হয়ে গেছে, ছোটো কাকাদের, তারপর আমাদের ধান ঝাড়া হবে। আমার সেজো কাকা বস্তা ধরছে, আর সেজো কাকাই সব কিছু দেখাশোনা করে। আর মাঝে মধ্যে যে জমিটা আবার দেখে আসতে হয় ধানের সময়, ধান কেমন কী হয়েছে। আর ধানের সম্বন্ধে অত কিছু পোকা ধরলে বোঝা যায়। এবার কাকাই সব বলে যে একবার যেয়ে দেখে আসবি ধান কেমন কী হয়েছে, আর সব কিছু দেখাশোনা কাকাই করে। আর সত্যি কথা বলতে কি আমাদের খুব একটা বেশি জমি নেই, অল্পই আছে, যেটুকু আছে মানে আছে জমি নেই, খুব বেশি নেই। আর কি বলতো, জমি আর বাড়ায়নি, তার কারণ হচ্ছে মানে এতেই জমি দেখাশোনার মতন কেউ নেই। ভবিষ্যতে মানে ইচ্ছা আছে জমি একটু বাড়াবো, কেননা আমার দাদা হচ্ছে মানে কি বলতো, ভাইয়ের ভবিষ্যতের কথা না ভাবলেও চলে যাবে। ভাই এখন ইঞ্জিনিয়ারিং করেছে, ও চাকরি পেয়ে গেছে, কিন্তু দাদা তো লরি চালায়। এবার ওর দিকটা একটু ভাবতে হবে, কারণ আমার দুটো ভাইঝি। এবার ভবিষ্যতে বাবা যখন রিটায়ারমেন্ট হবে তখন ওই জমি কেনা হবে, দাদা চাষবাস করবে। আর সবটাই আমার কাকা দেখাশোনা করে। আর কি বলতো, প্রত্যেক বছর মানে বছরে মাঠে আসতে হয়। আর ছোটো থেকেই জমিগুলো চিনিয়ে দিয়েছে আমার বাবা। আর সত্যি কথা বলতে কি, যখন খুব ছোটো ছিলাম মাঠ যেতে না আমার খুব ভালো লাগতো। মাঠে ওই জল খাবার নিয়ে যেতাম কাকার জন্য। তারপর যখন, এখন তো জলখাবারের যুগ নেই, তো তখন মাঠে জলখাবার নিয়ে যেতাম। আর মাঠের ভাত, বিশেষ করে পান্তা ভাত, মিষ্টি লাগে ভাত আর আলু ভাতে সত্যি। আর বাড়ি থেকে খেয়ে যেতাম। তা সত্যি কথা বলতে কি, আমার কাকারা খুব ভালোবাসে, বিশেষ করে আমার সেজো কাকা খাইয়ে দিত, মানে নিজে খেত, আধ পেটে খেয়ে খাইয়ে দিত। আর এখনও পর্যন্ত আমি আমার ঠাম্মাদের বাড়ি গেলে আমার কাকা আগে জিজ্ঞেস করবে, খেয়েছে, ভাত খেয়েছে? বললো না, ও খাবে না বললো। আর এখানে আমার ভাই দেখো বাতাসে পুরো উড়বে ফড়িংটা, দেখো দাঁড়িয়ে আছে আর ও পোজ দিচ্ছে, ও দেখাচ্ছে যে এগুলো আমাদের সব জমি। বলছি হ্যাঁ তুই কিনেছিস তো? বলছে হ্যাঁ দিদি আমি কিনেছি। বললাম তাহলে এবার নাম্বার দিই, যে মেয়ে যদি থাকে কন্ট্যাক্ট করবে, জমির এতগুলো জমির মালিক, তো তোমাদের কাছে যদি মেয়ে থাকে তাহলে অবশ্যই খোঁজ দিও। আমার ভাই বলছে হ্যাঁ দে। দেখো বাড়ি চলে এসছে আর ধান এদিকে চলে এসছে আমাদের। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যারা youtube থেকে দেখছো তারা চ্যানেলটা অবশ্যই subscribe করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটি অবশ্যই ফলো করবে। টাটা। আজ।